পাঁচই আগস্টের পর থেকে আমরা চেষ্টা করছি উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ তাদেরকে এটা বোঝানো যে আমরা উপদেষ্টা হতে চাই না, আমরা সংস্কার কাজে আমাদেরকে কোনো পদ পদবি দেন তাও চাই না। আমরা চাই এভাবে আপনারা সংস্কার করেন যাতে আমাদের কোনো আপত্তি জানাতে না হয়। আর আমরা কখন আপত্তি জানাই? আমরা যখন দেখি কোরআন সুন্নাহ বিরোধী কোন বিষয় কোথাও কোন জায়গায় কোরআন সুন্নাহ বিরোধী কোন বিষয় স্থান পেয়েছে, কোন নীতিমালায় হোক কোন আইনে হোক, তখন আমরা চুপ থাকতে পারি না, আমরা আপত্তি জানাতে বাধ্য হই। আমরা আশা করব আপনারা এমন কোথাও সংস্কার করতে গিয়ে এমন কোনো কাজ করবেন না যা কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে যায়। আমরা কিন্তু একথা বলছি না যে আপনারা সব কোরআন সুন্নাহ অনুযায়ী করে ফেলেন। বলে হুজুর এটা কেন বলে দিচ্ছেন না যে আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী করেন? এই জন্যই বলছি না, এটা হয়তো বা তাদের দ্বারা সম্ভব হবে না। যাকে আমি অনুরোধ করব যে আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তার আসলে কোরআন সুন্নাহর বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। তবে হুজুর এটা ওনারা কি করে করবেন যে সেখানে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই থাকবে না? আমরা বলেছি এর জন্য আমরা সহযোগিতা করব। আমরা বলেছি আপনাদের উপদেষ্টা পরিষদে আমাদের একজন প্রতিনিধি আছে, তার সঙ্গে পরামর্শ করবেন, প্রয়োজনে ওলামাদের ডাকবেন, ওলামা একরাম আপনাদের সহযোগিতা করা এবং পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছে। কেন ওলামা একরাম মনে করেন পাঁচই আগস্টে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত করা এবং ভবিষ্যতে কেউ যেন কোন ফেসিবাদী শক্তি জনগণের বুকের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসতে না পারে সেই চেষ্টা করা, এটা ওলামাদের একটা দায়িত্ব, অপরিহার্য দায়িত্ব। অনেক কথা দেখেন মাশাআল্লাহ, এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্র পত্রিকা, মিডিয়ার যুগ। যেই সরকারটা পালিয়েছে তাদের তো অনেক অপরাধ ছিল, গণনা করে শেষ করা যাবে না। তবে দুইটা অপরাধ ছিল মেন এবং বড়। এর একটা ছিল গত ষোলো বৎসরে বিগত সরকারের আমলে সব চাইতে বেশি দুর্নীতি হয়েছে।
দুর্নীতির পরিসংখ্যান দিলে রাত পার হয়ে যাবে। কমপক্ষে মিডিয়া কথা বলছে, এনজিও, নানান এনজিও সংস্থাগুলো একথা বলছে, গত ষোলো বছরে কম পক্ষে এগারো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আপনি চিন্তা করেন, যেই পরিমাণ টাকা পাচার হয়েছে ওই টাকা দিয়া বাংলাদেশটাকে কম পক্ষে দুই বছর চালানো যেত। শুধু তাই না, আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণ দেশের উপর চাপিয়ে গেছে। আজকে যে শিশুটা জন্মগ্রহণ করবে তার মাথার উপরে দেড় লাখ টাকার ঋণ, দেড় লক্ষ টাকার ঋণ তার মাথার উপরে। আবার এই ঋণ সংখ্যা বাড়তেই থাকবে সুদের কারণে। এমন কোন সেক্টর নাই যেখানে লুট হয় নাই। এর একটি কারণ ছিল, তারা মনে করেছে কোন ঋণ আমাদের ক্ষমতা ছাড়তে হবে না। আপা আছেন, আপার পরে ভাগিনা ভাগিনী আসবেন, না হয় আপার পরে আপার বোন আসবেন। যেহেতু ক্ষমতা ছাড়তে হবে না, সেহেতু ইচ্ছে মতো চুরি করো, আমাদের বিচার কেউ করতে পারবে না। রাষ্ট্র সংস্কার কেন করতে হবে? রাষ্ট্রের নানা প্রতিষ্ঠানগুলোকে, রাষ্ট্রের নানা সেক্টরকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আরেকটা কাজ তারা করেছে, এটা আমি বারবার বলি, বলতেই হবে আমাকে।